প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা যারা Good News Media BD Facebook এবং ইউটিউব পেজে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের পাঠের বিষয় ঈশ্বর সর্ব বিরাজমান। আসুন পবিত্র বাইবেল থেকে ঈশ্বরের বাক্য দেখে আসি। হিতোপদেশ 15 অধ্যায় 3 পদ। সদাপ্রভুর চক্ষু সর্বস্থানেই আছে, তাহা অধম ও উত্তমদের প্রতি দৃষ্টি রাখে। ইব্রীয় 4 অধ্যায় 8-13 পদ। আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষুগোচরে সকলই নগ্ন ও অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে হিসাব দিতে হইবে। গীতসংহিতা 139 অধ্যায় 7 থেকে 8 পদ। আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব? তোমার সাক্ষাৎ হইতে কোথায় পালাইব? যদি স্বর্গে গিয়া উঠি, সেখানে তুমি; যদি পাতালে শয্যা পাতি, দেখো সেখানেও তুমি। আমেন। আপনাদের প্রত্যেককে ঈশ্বর প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন।